আজকে আমরা শিখব শ্রম আইনের দশটি অসদাচরণ, যেটি ধারা তেইশ উপধারা চারে বলা হয়েছে। তো চলুন শুরু করা যাক। ক এ বলা আছে, উপরস্থের কোনো আইনসঙ্গত বা যুক্তিসঙ্গত আদেশ মানার ক্ষেত্রে এককভাবে বা অন্যের সঙ্গে সংঘবদ্ধ হয়ে ইচ্ছাকৃতভাবে অবাধ্যতা। ক্ষয়ে বলা আছে, মালিকের ব্যবসা বা সম্পত্তি সম্পর্কে চুরি, আত্মসাৎ, প্রতারণা বা অসাধুতা। ঘয়ে বলা আছে, মালিকের অধীন তাহার বা অন্য কোনো শ্রমিকের চাকুরি সংক্রান্ত ঘুষ গ্রহণ বা প্রদান। ঘ বিনা ছুটিতে অভ্যাসগত অনুপস্থিতি অথবা ছুটি না নিয়ে একসঙ্গে দশ দিনের বেশি অনুপস্থিতি। ঙ অভ্যাসগত বিলম্বে উপস্থিতি। চ প্রতিষ্ঠানের প্রযোজ্য কোনো আইন, বিধি বা প্রবিধানের অভ্যাসগত লঙ্ঘন। ছ প্রতিষ্ঠানে উচ্ছৃঙ্খলতা, দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ বা ভাঙচুর। বর্গীয় জ কাজে কর্মে অভ্যাসগত গাফিলতি। ঝ প্রধান পরিদর্শক কর্তৃক অনুমোদিত চাকুরি সংক্রান্ত শৃঙ্খলা বা আচরণসহ যে কোনো বিধির অভ্যাসগত লঙ্ঘন। এবং সর্বশেষ ইয় মালিকের অফিসিয়াল ডকুমেন্টের রদবদল, জালিয়াতি, অন্যায় পরিবর্তন, উহার ক্ষতিপূরণ ক্ষতিকরণ বা হারাইয়া ফেলা।
ধন্যবাদ সকলকে। আমরা একটি গল্পের মাধ্যমে আসা এই ধারাগুলো, আমরা উপধারাগুলো মুখস্থ রাখতে পারি। আশা করি আপনারা একটু পড়ে নেবেন বা দেখে।